আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার?
যারা হারিয়ে যায় তাদেরকে কিভাবে খুঁজে বের করবেন? যারা ওমরা করতে আসেন, আপনাদের যে মূল্যবান জিনিস হারিয়ে যায় কখনো হজরে আসওয়াদ পাথর চুমা দিতে গিয়ে, মোবাইল ফোন, টাকা, বিভিন্ন কিছু, তো এগুলা কিভাবে খুঁজে বের করবেন? যে সময় ওমরা করতে আসে ওই সময় শুধু তারা এতটুকু খেয়াল করতে থাকে যে আমি আল্লাহর ঘর তওয়াফ করতেছি। তাদের কাছে কোনো ফোন বা তাদের কাছে হোটেলের যে একটা কার্ড, যে যে সে যে হোটেলে থাকে সে হোটেলের পর্যন্ত কার্ড থাকে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অনেক কিছু জানাবো, অনেক কিছু করব।
অনেক কিছু
তো আজকের ভিডিওতে আজকের ভিডিওর মূলত টপিক হচ্ছে, আপনারা যারা ওমরা করতে আসেন, আপনাদের হাজিরা যখন যদি হারিয়ে যায়, আপনারা তাদেরকে কিভাবে খুঁজে বের করবেন এবং আপনাদের হাজিরা বা যারা হারিয়ে যায় তাদেরকে কিভাবে খুঁজে বের করবেন এবং তারা কেন হারিয়ে যায়, এর মূল কারণটা আমি আপনাদেরকে আজকে ভালো করে বলবো। এবং আপনারা যারা সৌদি আরব থাকেন, আপনাদের যারা ওমরা করতে আসেন, আপনাদের যে মূল্যবান জিনিস হারিয়ে যায় কখনো হজরে আসওয়াদ পাথর চুমা দিতে গিয়ে, মোবাইল ফোন, টাকা, বিভিন্ন কিছু, তো এগুলা কিভাবে খুঁজে বের করবেন, তো কিভাবে কোথায় থেকে এগুলা পাবেন, এটাই আজকে আমি আপনার ভিডিওতে বলবো। তো সকলেই ধৈর্য ধরে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকার হবে। তো তাহলে চলেন আমি আজকের ভিডিওটি শুরু করি। তো ভিডিওর শুরুতেই বলি, বাংলাদেশি হাজিরা কেন হেরামের ভিতরে হারিয়ে যায়, মানে ওমরা করতে আসলে কিভাবে হারিয়ে যায়। সো কিভাবে হারিয়ে যায় বলতে, তারা ওমরা করতে যখন আসে গ্রুপের সাথে, তো ওই সময় তারা শুধু দেখতে থাকে যে আল্লাহ তার ঘরের ভিতরে আমাকে আসার জন্য তৌফিক দিছে, আল্লাহ তাআলা তা কত মানুষকে এখানে আসার জন্য তৌফিক দিছে, শুধু মানুষ দেখতে থাকে। ওই সময় হেরামের ভিতরে যে সময় উমরা করতে আসে, ওই সময় শুধু তারা এতটুকু খেয়াল করতে থাকে যে আমি আল্লাহর ঘর তওয়াফ করতেছি, এবং এটা খেয়াল করে যে শুধু মানুষ দেখতে থাকে যে আল্লাহ কত মানুষ এসেছে আল্লাহর ঘরের ভিতরে আল্লাহর ঘর তওয়াফ করার জন্য, শুধু এটা খেয়াল করতে থাকে। আর ওই সময় তওয়াফ করতে করতে যখন তার গ্রুপটা হেঁটে হেঁটে যেতে শুরু করে, মানে তো সাতটা পাক দিতে থাকে, তখন মনে করলেন যে মানুষের হাতের ধাক্কা, পিছন থেকে ধাক্কা, এগুলো থাকার কারণে, ধাক্কা লাগার কারণে তো ওই সময় তার গ্রুপ থেকে সে বিচ্ছেদ হয়ে যায়। সো পরবর্তীতে সে তার গ্রুপকে খুঁজে পায় না এবং কি সে সামনের দিকে খেয়াল করলে তার গ্রুপকে দেখতে পারে না।
তো এটা হচ্ছে এক নাম্বার কারণ। আরেক নাম্বার কারণ হচ্ছে যে সে যদি তার তওয়াফ করতে সময় তওয়াফ করতে থাকে করতে থাকে তো তওয়াফ করার সময় যদি হারিয়ে নাও যায়, ধরেন তওয়াফ করা শেষ, তখন সাফা মারওয়ার ওইদিকে যাবে, তো ওই সময় যদি ওই সময় হারানোর একটা আশঙ্কা থাকে। সো মূলত তওয়াফ যে জায়গায় শেষ হয় ওইখান থেকে কিছুটা ঘুরে ঘুরে পরবর্তীতে সাফা মারওয়ার ওইদিকে যেতে হয়। তো ওই জায়গায় ঘুরে ঘুরে যেহেতু যেতে হয়, ওই সময় যে সময়টা ঘুরে ঘুরে যায় সাফা মারওয়ার এরিয়ার দিকে, সো ওই সময় মনে করলেন যে ওই হেরামের পুরা জায়গাটা সেম সেম একই রকম দেখায়। সো আমি আমার এখানে হেরামে কাজ করার অভিজ্ঞতা হচ্ছে প্রায় এগারো থেকে সাড়ে এগারো মাস চলতেছে। সো এইরকম সময় মনে করলেন যে আমি যেখানে কাজ করি, আমি নিজে এখন পর্যন্ত হেরামের এমন কিছু জায়গা আছে মনে করলেন যে প্রায় হেরামের সব জায়গায় একই রকম দেখা যায়। মানে আপনি ডান দিকে যাবেন তো ডান দিকেও সেম সেম যেরকম দেখা যাচ্ছে, বাম দিকে গেলেও ওই দেখবেন ওই রকমই সেম দেখা যাচ্ছে। সো এটা হচ্ছে দ্বিতীয় কারণ। তো যখন ঘুরে ঘুরে সাফা মারওয়ার দিকে যায়, রাস্তা দিয়ে ঘুরে যখন সাফা মারওয়ার দিকে যায়, তখন তারা শুধু আশেপাশে এদিকে ওদিকে দেখতে থাকে, সামনের দিকে দেখে না, যে শুধু সাইডে আশেপাশে ডান দিকে বাম দিকে খেয়াল করে যে আল্লাহর ঘরে তওয়াফ করতে এসেছি, আল্লাহর ঘরটা কত সুন্দর, নাজ নিয়ামত দিয়ে ভরা। সো এই সো এইগুলো শুধু তারা খেয়াল করতে থাকে। সো এই কারণে তারা বিশেষ করে হারিয়ে যায়। তখন তার গ্রুপটা আগে চলে যায়, সে পিছে পড়ে যায়, বা সে আগে চলে যায় বা ডান দিকে চলে যায়, এই কারণটা একটু বেশি। আর আরেকটা কারণ হচ্ছে যে সে যদি হারিয়েও যায়, তার কাছে না থাকে যে জায়গায় সে যে হোটেলে থাকে, আপাতত সেই হোটেলের কার্ডটা থাকা দরকার। সো তার কাছে কোনো হোটেলের কার্ড থাকে না, এবং কি সে অন্য কোনো ভাষা তো পাই না, এটা তো পরের কথা। সো তার কাছে বিশেষ করে কোনো হোটেলের কার্ড থাকে না, ঠিক আছে, এটা হলো মেন কথা। তাদের কাছে কোনো ফোন বা তাদের কাছে হোটেলের যে একটা কার্ড, যে যে সে যে হোটেলে থাকে সে হোটেলের পর্যন্ত কার্ড থাকে না। এবং কি তারা তো মানে মুরব্বী মানুষ, তারা তো তাদের ধ্যান খেয়াল মন অন্য দিকে থাকে, মানে আল্লাহর ঘরে এসেছে এবং কি অনেক বিভিন্ন দিকে দেখতে থাকে। তো তারা এই জন্য চিনতে পারে না, বুঝতে পারে না যে কোন দিকে যাইতে হবে, যা না যাইতে হবে। তো ওই সময় হাজিদের ভিড়, ওই সময় হাজিদের চলাচল বেশি থাকে। আর যে মুয়াল্লিম আছেন তাদের জন্য আমার কিছু কথা। যারা মুয়াল্লিম আছেন, হাজিদেরকে গাইড করে হাজিদেরকে বাংলাদেশ থেকে এখানে উমরা করার জন্য নিয়ে আসেন, তো তাদের জন্য আমার এই কথাটা হচ্ছে একটু খেয়াল করবেন যে যদি কোনো হাজিকে উমরা করার জন্য নিয়ে আসেন, তাদেরকে বলে দিবেন যে আপনাদের বাধ্যতামূলক যদি নোকিয়া ফোনও হয়, বাটন মোবাইল নোকিয়া, ওটাও যদি থাকে তাহলে শুধু ওটা নিয়ে আসতে হবে। আর যদি বাড়তি বড় টাচ মোবাইল থাকে, অ্যান্ড্রয়েড ফোন থাকে, তাহলে তো কোনো সমস্যাই নাই। সো যদি টাচ ফোন না থাকে, যদি শুধু ওই বাটন ফোন থাকে নোকিয়া, তো এটার জন্য এটা থাকলেও চলবে। সো আপনারা যখন উমরা করার জন্য আসবেন, আপনাদের যে ভিসা, ওই ভিসার মাধ্যমে আপনারা মক্কায় আসলে উমরা করার জন্য ভিসার মাধ্যমে সিম নিতে পারবেন। সো সিম নিয়ে ওই ফোনের মধ্যে ভরবেন এবং সিমের মধ্যে অনেক এমবি থাকবে এবং মিনিটও থাকবে অনেক। সো আপনি যখন হারিয়ে যান তখন সে যেন আপনাকে ফোন করতে পারে, যার কাছে আর কি ফোন থাকবে ওই সিমটা তুলে দিবেন আপনারা কষ্ট করে, যারা মুয়াল্লিম আছেন সো তাদেরকে বলবেন যে এরকম এরকম ভাবে ভালো করে গাইড করবেন। মানে বিশেষ করে এই দিকটা একটু খেয়াল করবেন যে বাংলাদেশে হাজিরা কেন হারায়, তাদের সাথে যোগাযোগ করার মতো কিছু থাকে না বিধায় তারা হারিয়ে গেলেও তাদের খুঁজে পাওয়াটা খুব কষ্ট হয়। দেখেন অন্য অন্য দেশের হাজিরা যদিও হারিয়ে যায়, তাদের কাছে ফোন থাকে, তারা বিভিন্ন কৌশলে তাদের মাথায় বুদ্ধি খাটিয়ে তাদেরকে তারা খুঁজে বের করে ফেলে। বাংলাদেশে হাজিরা খুব কি বলবো, মানে খুঁজে পাওয়াটা তাদেরকে অসম্ভব, অসম্ভব বললেই চলে। কারণ তাদের খুঁজে পাওয়াটা এই জন্য অসম্ভব, তাদের কাছে তারা কোনো ফোন টোন রাখে না এই কারণে, আর হোটেলে কার্ড রাখে না। সো মুয়াল্লিমদেরকে বলি, যখনই উমরা করানোর জন্য হাজিদের নিয়ে আসেন তখন আপনি এটা বাধ্যতামূলক বলে দিবেন যে আপনাদের কাছে কম করে হলেও নোকিয়া যে সেটটা বাটন ফোন ওটা হলেও চলবে। যদি টাচ মোবাইল থাকে, ফোন থাকে অ্যান্ড্রয়েড, তাহলে তো হলোই, বাকি যদি না থাকে তাহলে ছোট বাটন ফোন থাকলেই চলবে। তো এখানে আসার পরে আপনারা কষ্ট করে তাদের ভিসা দিয়ে একটা করে সিম তুলে দিবেন যাদের কাছে ফোন আছে। আর যাদের কাছে ফোন নাই, যারা আসলে এমনিতেই অনেকেই আসে যে অনেকে অনেকটা গরিব থাকে, যা ফোন টোন একেবারেই থাকে না, তো তাদের জন্য একটা হলো আপনার যে মুয়াল্লিম, যে আপনি হোটেলের কার্ড নেবেন, কার্ড নিয়ে প্রত্যেকের কাছে দিবেন এবং হোটেলের কার্ডের পিছনে আপনার নাম্বারটা সুন্দর করে লিখে দিবেন, যাতে করে কাউকে দেখালে আপনার সাথে কথা বলে যোগাযোগ করে আপনার সাথে কথা বলে আপনার কাছে তুলে দিতে পারে যে আপনার সাথে কথা বলবে আপনার নাম্বার নিয়ে, তাকে খুঁজে বের করতে যেন আপনাদের সহজ হয়। এই জন্য তা যদি হোটেলে কার্ড থাকে বা আপনার কাছে কোনো কার্ড থাকে, ওইটার মধ্যে নাম লিখে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। এটা হচ্ছে বিশেষ করে এটা করে দিবেন। এটাতে যদি কেউ ফোন নাও আনে বা নাও থাকে তাতে কোনো সমস্যা নাই, কোনো কার্ডের মধ্যে আপনার বিশেষ করে নাম্বারটা সুন্দর করে লিখে দিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে সে হারিয়ে গেলে খুঁজে পেতে সহজ হয়। সো এটা এই বিষয়টা একটু মাথায় রাখবেন।
আর যারা বাংলাদেশি হাজিরা যারা হারিয়ে যায় উমরা করতে এসে, সো তাদেরকে কিভাবে খুঁজে বের করবেন, মানে তাদেরকে কিভাবে খুঁজে পাবেন বা তাদের কিভাবে খুঁজলে কি করলে তাদেরকে তাড়াতাড়ি পাবেন, সো তার মধ্যে এটা করতে পারেন আপনারা যে তাদের খুঁজে বের করতে হলে সোজা চলে আসবেন ক্লক টাওয়ারের সামনে, মানে যে ঘড়ি টাওয়ারটা আছে বড়, ওইটার সামনে চলে আসবেন। সো ওইটার সামনে আসলে দেখবেন যে তিন নাম্বার থ্রি ডব্লিউ সি, সো এটা হচ্ছে তিন নাম্বার টয়লেট। সো এখানে আসলে আপনারা পিছনের সাইডে, টয়লেটের পিছনের সাইডে দেখতে পারবেন যে একটা জায়গা আছে, মানে একটা রুম আছে। ওইখানে ওইটা হচ্ছে হারিয়ে যাওয়া ব্যক্তিদেরকে ওইখানে খুঁজে বের করে দেওয়া হয়। সো আপনারা ওইখানে যাবেন, আর ওইখানে গেলে হয় আপনারা ওইখানে কমপ্লেন করবেন, আর কমপ্লেন করার মাধ্যমে তারা তাদের যতটা সম্ভব চেষ্টা করে আপনাকে আপনার মূল্যবান ব্যক্তিটাকে খুঁজে বের করে দিবে। আর আরেকটা কথা হচ্ছে, যাদের যারা উমরা করতে আসেন, সো সৌদি আরব আসেন বা নাই থাকেন, যারা উমরা করেন বিশেষ করে তারা রাত্রে উমরাটা করবেন না। কেন রাত্রে উমরা করবেন না? রাত্রে সব সময় মানে প্রতিদিন রাত্রে সবচেয়ে বেশি ভিড় হন ওই সময় ওই জায়গাটা, মানে উমরা যে করতে আসেন ওইখানে রাত্রে বিশেষ করে প্রচণ্ড ভিড় হয়। আর জুমার দিন তো হয়ই। কখন আপনারা যদি উমরা করতে আসেন, সপ্তাহের মাঝখানে উমরা করতে আসবেন। আপনারা সপ্তাহের মাঝখানে কেন উমরা করতে আসবেন? এই জন্য উমরা করতে আসবেন যে ওইখানে ওই সময় আপনারা আপনাদের শান্তি মতো চুমা দিতে পারবেন, এবং কি রাত্রে আসবেন না। সপ্তাহের মাঝখানে রবিবার, সোমবার, মঙ্গলবার এই সময় টাইম আছে। হয়তোবা অনেক প্রবাসী ভাইরা বলবে যে এরকম টাইমে তো আমরা ছুটি পাই না। ঠিক আছে, বুঝতে পারলাম, কিন্তু যদি কোনোদিন উমরা করতে আসেন দিনে, আমি আপনাদের একটা টাইম বলে দেই যে কোন সময় উমরা করার জন্য সঠিক সময়, মানে ওই সময়টা একেবারে ভিড় কম হয় এবং কি আপনি চাইলে হয়তোবা অনেক অনায়াসে মানে অনেক সুযোগ পাবেন যে চুমা দেওয়ার জন্য হজরে আসওয়াদ পাথরে। তো এরকম সময়টা হচ্ছে সকাল আটটা থেকে দশটা এগারোটা পর্যন্ত। এই সময়টার ভিতরে চুমা দেওয়াটা একেবারে সহজ, কারণ এই সময়টার ভিতরে মানুষ খুব কম থাকে, আর এই সময়টার ভিতরে রোদ একটু বেশি থাকে। যারা যুবক আছেন তারা যদি উমরা করতে আসেন এরকম টাইমে আসবেন, যাতে করে আপনারা সহজেই চুমা দিতে পারেন, আপনাদের জন্য সহজ হবে।
সো আর যারা উমরা করতে আসেন হজরে আসওয়াদ পাথরের চুমা দেওয়ার জন্য পাগল হয়ে যান, সো পাগল হবেন না, এরকমভাবে চুমা দিবেন যাতে করে আপনার জানও বাঁচে, আপনার সাথে যে জিনিসপত্র আছে এগুলা যাতে করে সেফ থাকে। আপনারা এরকমভাবে চুমা দেন যে আপনাদের সাথে যে বেল্টটা থাকে, বেল্টের মধ্যে যে ব্যাগটা, যে আপনার ফোন, মানি ব্যাগ বিভিন্ন কিছু থাকে, আকামা টাকামা এগুলো অনেক কিছু থাকে। সো আপনাদের এগুলা অনেক সময় হারিয়ে যায়। আমার সাথে অনেকের সাথে দেখা হয়েছে এরকম, অনেকের আকামা, ফোন বিভিন্ন কিছু হারিয়ে গেছে। সো হজরে আসওয়াদ পাথরে চুমা দেওয়ার জন্য পাগল হবেন না। সো আস্তে আস্তে মানে চেষ্টা করবেন যে যাইতে পারতেছেন কিনা বা ওইখানে ভিড় কম আছে কিনা, একটু দেখে শুনে পরে চেষ্টা করবেন চুমা দেওয়ার জন্য। আর আল্লাহ যদি কবুল করারই থাকে আপনার উমরাটা, সো আপনি যদি না যাইতে পারেন পিছন থেকে হাত উঁচু করে এভাবে চুমা দেবেন, বাস হয়ে গেল। যদি আল্লাহ কবুল করার থাকে এভাবেই কবুল করবে। আর যদি কবুল করার নাই থাকে, আপনি যদি ওখানে হজরে আসওয়াদ পাথরে যদি চুমা ঠোঁট দিয়ে চুমাও দেন তাতে কোনো ফায়দা নাই। আল্লাহ কবুল করলে এমনিতেই করবে। আপনি দূর যদি চেষ্টা করবেন, যদি যাইতে পারেন তো ভালো, না যাইতে পারলে দূর থেকে চুমা দিবেন বাস। আর আপনারা বিশেষ করে উমরা করার জন্য আসবেন, আবারও বলি, যারা যুবক আছেন সো তারা উমরা করার জন্য আসবেন দিনে, মানে যে সময়টার ভিতরে দেখবেন যে একটু রোদটা একটু বেশি থাকে, মোটামুটি লেভেলে না, মানে মোটামুটি লেভেলে একটু রোদটা একটু বেশি থাকে। সো ওই সময় আসবেন, ওই সময় আসাতে আপনারা অনায়াসে হয়তো বা চুমা টুমা দিতে পারবেন, চুমা দিতে পারবেন। সো ওই সময় লোকের ভিড়টা একটু কম থাকে। আর যদি যেই সময় আপনাদের যে কোনো মূল্যবান যদি সামান, যে কোনো মূল্যবান জিনিস যদি হারিয়ে যায়, সো আপনারা এটা কোথায় পাবেন এবং কোথায় কমপ্লেন করলে সহজে পেতে পারেন?
আপনারা যদি আসেন তাহলে এদিক দিয়ে সোজা সামনে নয় নম্বর টয়লেটে এখানে চলে আসবেন। এটা হচ্ছে আবু জাহেলের টয়লেট। তো এটার বরাবর সামনে হচ্ছে নবীজির বাড়ি। এই সামনে যে ঘরটা দেখতে পারতেছেন এটা হচ্ছে নবীজির জন্মস্থান হয়েছে এটা। তো এটার পাশেই দেখতে পারবেন যে lost and foundation নামে একটা জায়গা আছে। তো সামনে দেখতে পারতেছেন দুইজন গিয়ে ওই জায়গায় দেখতেছে যে তার সামান মানে যেটা হারিয়েছে ওইটা কি আসছে কিনা, মানে এখানে জমা হয়েছে কিনা এসে। তো আপনারা এরকমভাবে এসে এখানে এসে দেখতে পারেন এবং কমপ্লেন করবেন এখানে এসে। সো ইনশাআল্লাহ আশা করি আপনারা আপনাদের মূল্যবান জিনিসটা খুঁজে পাবেন। আর মাশাআল্লাহ আজকের মক্কার ভিউটা মানে দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখতে পারতেছেন।
মাশাআল্লাহ।
সো আজকের ভিডিওতে যা বললাম এবং শুনলা শুনলেন, সো যদি কোনো ভুল টুল হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই মাফ করে দেবেন, এবং যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ধরিয়ে দেবেন। এবং আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিয়ে যাবেন, এবং এবং ইনফরমেটিভ ভিডিও এবং আমার এ সুন্দর সুন্দর এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে এবং কেমন করে ভিডিও, কিভাবে কি ভিডিও করলে ভালো হয় সেগুলো আমাকে জানাবেন। আর আপনাদের সকলের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।